আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা প্রাচীন স্থাপত্য নিদর্শন আমাদের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। এমনই একটি মূল্যবান স্থাপনা হল চৌজা পুরাকীর্তি মসজিদ, যা নওগাঁ জেলার মান্দা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের চৌজা গ্রামে অবস্থিত। ঐতিহাসিক গুরুত্ব, স্থাপত্যশৈলী এবং এর সাথে জড়িয়ে থাকা কাহিনীর কারণে এটি দর্শনার্থীদের আকর্ষণ করে। যদিও মসজিদটি আকারে ছোট, তবে এর নির্মাণশৈলী ও ইতিহাস যথেষ্ট সমৃদ্ধ। চৌজা পুরাকীর্তি মসজিদটি বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ হিসেবে পরিচিত। ধারণা করা হয় এটি প্রায় চারশো বছর আগে নির্মিত হয়। মসজিদের নির্মাণকাল ও প্রতিষ্ঠাতার সুনির্দিষ্ট তথ্য এখনও নিশ্চিত নয়, তবে ধারণা করা হয় এটি সুলতানি বা মোগল আমলের একটি স্থাপনা। দু হাজার দুই সালের উনিশ মে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটিকে পুরাকীর্তি হিসাবে ঘোষণা করে এবং তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হিসেবে সংরক্ষণের উদ্যোগ নেয়। চৌজা মসজিদটি আয়তনে খুবই ছোট। মসজিদের দৈর্ঘ্য মাত্র পনেরো ফুট এবং প্রস্থ পনেরো ফুট। এর দেয়ালের পুরুত্ব প্রায় তিন দশমিক নয় ফুট, যা মধ্যযুগীয় স্থাপত্যশৈলীর সাধারণ বৈশিষ্ট্য। মসজিদটির কাঠামোতে মুঘল স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। মসজিদের ছাদে রয়েছে একটি প্রধান গম্বুজ, যা সুন্দর কারুকাজে সজ্জিত। এছাড়া চার কোণায় চারটি মিনার রয়েছে, যা মসজিদের নান্দনিকতা বৃদ্ধি করেছে। চৌজা মসজিদের অভ্যন্তরীণ স্থান এতটাই ছোট যে এখানে সর্বোচ্চ সাত থেকে আট জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। চৌজা মসজিদ শুধুমাত্র একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি বাংলাদেশের মধ্যযুগীয় স্থাপত্যশৈলীর একটি উজ্জ্বল নিদর্শন। এটি আমাদের সংস্কৃতি ও ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মসজিদটি সংরক্ষণের আওতায় আনা হয়েছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সহায়তা করবে। মসজিদটির দেয়ালে শ্যাওলা জমেছে, যা এখনই সংস্কার করা প্রয়োজন। এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। স্থানীয় প্রশাসন ও এলাকাবাসীর তত্ত্বাবধানে মসজিদটি রক্ষণাবেক্ষণ করা হয়। যেসব পর্যটক ইতিহাস ও স্থাপত্যে আগ্রহী, তাদের জন্য চৌজা মসজিদ একটি আকর্ষণীয় গন্তব্য হতে পারে। চৌজা পুরাকীর্তি মসজিদ বাংলাদেশের স্থাপত্য ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। এর অনন্য স্থাপত্যশৈলী, ঐতিহাসিক গুরুত্ব ও সাংস্কৃতিক মূল্যবোধ একে বিশেষ মর্যাদার আসনে বসিয়েছে। যথাযথ সংরক্ষণ ও প্রচারের মাধ্যমে এই মসজিদটি বাংলাদেশের পর্যটন ও ঐতিহাসিক গৌরবের প্রতীক হয়ে উঠতে পারে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।